বন্ধুরা, বরফে ঢাকা নীল প্রান্তর, সেখানে এক লোক একশো বছর ধরে শুয়ে আছেন অচল ও নিস্তব্ধ। তিনি ঘুমাতে পারেন না, নড়তে পারেন না। প্রতিদিন নিজের সাথে কথা বলেন একঘেয়েমি আর দুঃখ ভুলতে। লোকটি লু পরিবারের পূর্বপুরুষ। একশো বছর আগে তার শক্তি এমন পর্যায়ে পৌঁছেছিল, তখন পৃথিবীতে কেউ তাকে হারাতে পারত না। ঠিক তখন রাক্ষসেরা নশ্বর জগতে আক্রমণ করেছিল। মানুষদের রক্ষার জন্য তিনি একাই তাদের থামানোর দায়িত্ব নেয়। তিয়ানুদের প্রবেশদ্বারে পৌঁছে রাক্ষসদের দমন করেন এবং একশো বছর ধরে ওই বরফের নিচে শুয়ে থেকে পাহারা দিচ্ছেন। তিনি জানতেন না এই সময় লু পরিবার বিপর্যয়ের মুখে। লিন পরিবারের পূর্বপুরুষ নিজেদের শক্তি বাড়ানোর জন্য লু পরিবারকে জাহাজ ও সৈন্য দিতে বাধ্য করেন। তাদের হুমকি দেয়, তিন দিনের মধ্যে সব দিয়ে দাও, না হলে ধ্বংস হয়ে যাবে। লু পরিবার হতাশায় ভেঙে পড়ে, কারণ এই জগতে শক্তিই নেই, যার শক্তি বেশি তার শাসন। তিন দিন পার হয়ে যায়। লু পরিবারের প্রধান শিষ্যদের লুকিয়ে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করে। ঠিক তখন তার মেয়ে একটি আশা নিয়ে আসে। মেয়েটি প্রাচীন বই থেকে জানতে পারে লু পরিবারের রক্ত দিয়ে পূর্বপুরুষকে ডেকে আনা সম্ভব। আর কোনো উপায় না পেয়ে লু পরিবারের প্রধান রক্ত দেয়। মেয়েটি তিয়ানুদের প্রবেশদ্বারে বিশেষ জাদুর বৃত্তি তৈরি করে। রক্তের ফোঁটা যখন ওই বরফের নিচে থাকা পুরুষের কাছে পৌঁছায়, সেই সাথে সাথে অনুভব করে তার বংশধররা বিপদে। ঠিক তখন লি পরিবারের পূর্বপুরুষ অস্বাভাবিকভাবে টের পেয়ে তার ছেলেকে লু পরিবারের প্রাসাদে পাঠায়। তরুণ কর্তা এসে সরাসরি হুমকি দেয়, আর মাত্র দুই ঘন্টা বাকি। লু পরিবারের মেয়ে আর দেরি না করে নিজের আত্মাকে ছায়া রূপান্তর করে তিয়ানুদের প্রবেশদ্বারে এসে আর সব কথা সেই বরফের নিচে শুয়ে থাকা পূর্বপুরুষকে জানিয়ে দেয়। পরবর্তী পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।